নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। আকাশ পুরো মেঘ করে রয়েছে,
ঝুলে রয়েছে একবার কালো, সকাল থেকে উঠে
কালো হয়ে রয়েছে একদম আকাশ।
কাশ্মীরটা পরিষ্কার হচ্ছে না, কবে যে হবে পরিষ্কার ভগবান জানে।
ভগবানই জানে। রোজ বৃষ্টি, রোজ বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি আর থামছেই না।
না,
বৃষ্টি হওয়া শুরু হয়েছে, বর্ষাকাল ঠিক আছে, কিন্তু তাও তো
বর্ষাকাল ঠিক আছে, একঘেয়ে বৃষ্টি ভালো লাগে না,
ভালো লাগে না মানুষের।
একঘেয়ে বৃষ্টি হয়ে যাচ্ছে।
আর কি হবে বলো, আমাদের কথা কি আর ভগবান শুনবে? ভগবান তার নিয়মে সে চলে।
হ্যাঁ, এক এক জায়গায় বৃষ্টিই হচ্ছে না, আর এক এক জায়গায় এত বৃষ্টি হচ্ছে, আর আকাশ একদম কালো হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক এক জায়গায় ধান চাষ করতে পারছে না, যেখানে ধান চাষ হয়।
আজ বৃহস্পতিবার, আজকে আর ঘরদোর মোছা নেই, কালকেই মা মুছে নিয়েছে।
হ্যাঁ
আমি শুধু ঝাঁটটা দিয়ে নেব।
হ্যাঁ, শুধু শুধু কষ্ট হয় হয় যাবে। কাল সেই তাকগুলোও পরিষ্কার করলাম, একবারে ঘরও মুছে নিলাম, যে না সেই মেয়েটার ঝামেলা হয় এ হয়, সকালবেলা অফিস যাওয়ার সময় অত পরিশ্রম পোষায় না মানুষের।
চলো চা খেয়ে নি। এই যে মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, না না ডালটা চটবট চটবট করবে। এই যে মা ডাল রান্না বসিয়ে দিয়েছে, কড়াই ডাল সেদ্ধ করছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে আলু কাটছে, আলু পোস্ত করবে। এই যে ডালটা চড়বড় চড়বড় করছে।
ব্যবস্থা করি আগে। বাবারে বাবা,
আর বেশি আলু কেটো না।
আর কাটবো না, তাহলে ওইটা ভাতে দে, এই ভাতে বলছি ভাজা।
আবার রান্না বসিয়ে দিয়েছে, আমি ওদিকে ঝাঁট দেব। আর কালকে সেই এ থেকে আসছি না, গড়িয়া থেকে, আর ওই যে অটো দাঁড়িয়ে থাকে ব্যাংকের ওখানটায়, ওই একটা ভাজা টাজার দোকান রয়েছে না, তা তখন বলছে এখন লঙ্কা চেও না, লঙ্কার অনেক দাম, লঙ্কার এ পড়ুক তখন আবার লঙ্কার দাম কমে যাবে, তখন আবার দেবো।
হ্যাঁ হ্যাঁ,
বলছে লঙ্কার প্রচুর দাম,
বর্ষাতে তারপর সব ডুবে গেছে না,
বর্ষাকালে প্রত্যেক বছরই লঙ্কার দাম বাড়ে।
এমনি দাম বাড়ে, তারপর সব ডুবে গেছে।
এই যে মার এই জায়গাটা অনেক দিন ধরে গোছাবো গোছাবো, গোছানো হয় না, আজকেই নিয়ে বসে পড়লাম। আমি ঘরটা ঝাঁট দিলাম, দিয়ে এই ঘরটাই শুধু ঝাঁট দেওয়া হয়েছে, ঝাঁটটা দিয়ে নিয়ে আর বসে পড়লাম মার এগুলো গোছাবো বলে। আগেও গুছিয়ে দিয়েছি, জানি না কতদিন গোছানো থাকবে। মা কি করে নিয়ে বার করে, বার করে একটা ব্লাউজ বার করলো, আর একটা ব্লাউজ বার করতে গিয়ে যেই পড়ে গেল সেটা হাতে মুঠো করে নিয়ে ভেতরে গুজে গুজে রেখে দেয়, মানে একদম এক জায়গায়। আর যার কারণে ব্লাউজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এখন আয়রন সেরমভাবে করতে পারি না, আর জানি না কতদিন গোছানো থাকবে, গুছিয়ে দিচ্ছি, আবার দুদিন বাদে ইয়ে করবে, ওরম ঘেঁটে রেখে দেবে, আবার আমি গুছিয়ে দেবো। আর কি, নিজে পারে না এই জায়গাটা গোছাতে, আর এত ছোট জায়গা তো হাতটাও ঠিকঠাক নেই, গোছাতে পারে না। আমি গুছিয়ে দিই যখন গোছানোর হয় আর কি। এই গোছাতে গোছাতে হয়তো দেরি হয়ে যাবে। দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার গোছানোও হয়ে গেছে জায়গাটা। এই যে মা আজকে রান্না করেছে ভাত আর পোস্ত, মসুর ডাল, শুধু আলু পোস্ত করেছে, মসুর ডাল, আর এটা হচ্ছে যে বিনস দিয়ে ভাজা, আর মার জন্য বেগুন ভাজা করেছে।
বিনস, গাজর, আলু।
আর আলুটা এখান থেকে নিয়ে গিয়ে দেখো না এইখানে লাগিয়েছি, তখন লাগালাম। আর মা ইনশিওর খেলো,
হ্যাঁ, আমার 1:30 বাজলেই খিদে পেয়ে যায়।
ইনশিওর খেয়ে নিল। আর আমি আছি, এই যে আমি রেডি হয়ে গেছি। এই যে সবাই দেখো গোপু সোনার জন্য জামা এনেছি, কেমন হয়েছে। আগে তো 5টা এনেছিলামই, আর আজকে দেখি সব বার করেছে, খুব সুন্দর সুন্দর জামা। তা দেখলাম, আমি ফেরার সময় নিয়ে নিলাম। কিরম হয়েছে সবাই দেখে বলো। আর একটা নিয়েছি, এটা এতে পড়বে, জন্মাষ্টমীতে পড়বে। আর একটা ছিল কেমন যেন মা, ওই হচ্ছে যে আর একটা এই যে, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর হয়েছে।
হুম
তোমরা দেখে বলো, আমার তো খুব ভালো লেগেছে, তোমরা দেখে বলো কেমন হয়েছে।
হুম, খুব সুন্দর
গোপু সোনার জামা দুটো, এটা দেখো, আর এই একটা, এইটা দেখানো হয়নি। এই যে পাগড়ি এনেছি, আর এই চুলটা এনেছি। গত বছর চুলটা নিয়ে এসেছিলাম, সেটা এ হয়েছিল, ছোট হয়েছিল, ভালো হয়নি। এবারে বেশ একটু বড় দেখে পেয়েছি, নিয়ে এসেছি। আর এই পাগড়িটা, এইটার সাথে ম্যাচিং, সাদাটার সঙ্গে ম্যাচিং পাগড়ি। এই যে পাগড়ি, এই জামাটার সঙ্গেও ম্যাচিং পাগড়ি আছে, আর আনিনি, কত আনবো। আছে আগের ওর অনেকগুলো পাগড়ি আছে, ও পাগড়ি পরে তো। এখন ওই মাথায় অঙ্গরাগটা করে এনেছি, মাথায় কালারটা করে দিয়েছে, ওই জন্যে পাগড়ি পরানো হয় না বলো।
হুম হুম
এই যে আমি এসে দেখি মা ওই ফল খাচ্ছে, এই তো।
হুম। শুয়ে শুয়ে নাটক শুনছিলাম। আমি এই যে বৃষ্টি এলো না কি বলে উঠে গিয়ে দেখি যে না। তারপরে জামাগুলো পাট করে রাখলাম, রেখে আর তারপরে এ করলাম, আমি ফলগুলো কাটি, অনেকক্ষণ বার করে রাখা আছে, আর ভুলে যাব বলে কেটে কুটে নিয়ে বসলাম। এবার ভালো মানাকে ফোন করেন, তারপর বলি যে অফিসে আছে, ফোন করবো, থাক।
আর আমিও দু পিস পেয়ারা খেলাম, মা বললো খা।
খা না, এই তো সবে তো কেটে মাখালাম।
আর মা বসে বসে টিভি দেখছে।
হুম। এই জামা কাপড়গুলো তুলে আনি, জল টল।
এখন একটু তাড়াতাড়ি ফিরছে, অফিসে কোনো কাজ বাজ হচ্ছে না বলে। চলো খাই।
হুম হুম, খেয়ে নে।
আর জামা কাপড় তুলতে যাবে?
হ্যাঁ, আমি তুলে আনছি, তাহলে দাঁড়া না।
সকালে কেচে দিয়েছি, আর সেই জামা কাপড় তুলতে যাবে।
হুম
খুব জোর মেঘ করেছে, বৃষ্টি আসবে।
হুম।
এই যে মা জামা কাপড় তুলতে গেল, জামা কাপড় আমি সকালে কেচে দিয়েছিলাম, সেইগুলো তুলছে। আর ইনি এদিকে শুয়ে আছে না, আমি এসছি তখনই এসছে, ল্যাজ নেড়েই যাচ্ছে বিস্কুট খাবে বলে। কাঁদতে কাঁদতে এলো আমার সঙ্গে। আমি যে এখন কিন্তু দিতে বারণ করবো, দেবে না।
ঘরটা করে আছে দেখ।
হুম হুম বিস্কুট খাবে ও। এই দেখো মা আজকে মাছের চপের বড়া করেছে, কাতলা মাছের। এই কাতলা মাছের চপ করেছে, বড়া করেছে বলছি।
ভেটকি মাছের করেছিলাম।
এর আগে ভেটকি মাছের করেছিল, আজকে কাতলা মাছের করেছে। খেয়ে দেখবো কেমন হয়েছে, তোমাদেরও বলবো। মা চা নিয়ে চলে এসছে,
এই যে বিস্কুট খাচ্ছি।
মা বিস্কুট খাচ্ছে আর আমি চা খাবো।
হুম
খাইনি, ওদিকে টিভি দেখছি, টিভি দেখতে দেখতে চা খাচ্ছি।
হুম হ্যাঁ।
আমাদের এই চলবে এখন টিভি দেখা।
হ্যাঁ, সকালে যা কাজ সারা সেরে নিই আমরা। হ্যাঁ, আমি আজকে সকালে মার ওই ব্লাউজ ট্লাউজ ওই জায়গাটা এ হয়েছিল সব পরিষ্কার করলাম, করে গুছিয়ে রাখলাম।
হ্যাঁ, সন্ধ্যা থেকে আর কি করবো কোথায়?
জানি না কতদিন গোছানো থাকবে।
হ্যাঁ,
আমার মা কি করে, ভালোভাবে রাখলেও তো হয়, সে এরম ডেলা পাকিয়ে রেখে দেয়, আর ব্লাউজগুলো সব কুঁচকে যায়। আগে আয়রন করে দিতে পারতাম, ভালো ছিল, আয়রন করতে পারতাম। এখন আর সময়ও পাই না, আয়রন করতে পারি না, আর আয়রন হয় না, ব্লাউজগুলো পুরো কুঁচকে থাকে,
আর ম্যাচিং ব্লাউজ যেটা বার করে আর একটা পরে যায়, ধর গুঁজে রেখে দিলাম,
গুজে রেখে দেয়, ওই সব নেয় ডেলা পাকায় এরম করে এরম করে রেখে এরম ভাবে রেখে দেয়।
ফেলে দিলাম,
আর ওই অবস্থায় রেখে দিয়ে দিয়ে সব ব্লাউজগুলো দেখছি, তাও আজকে একটু সমান সমান করে পাট করে সাজিয়ে রাখলাম, নাহলে কুঁচকে গেছে ব্লাউজগুলো, সব কুঁচকে গেছে।
কি করবো কি করবো পারি না। আর ছোট জায়গা তো, অত ব্লাউজ সব শাড়ির সঙ্গে।
কি সুন্দর ওই তো গুছিয়ে রেখেছি দেখো তো, সেরম পাট করে আবার রেখে দিলে হয়, ও করে না।
হ্যাঁ, ম্যাচিং ব্লাউজ এটার সঙ্গে ওটা আমি পারি না,
আর ব্লাউজ আগে আয়রন করতাম, এখন আর পেরে উঠি না।
এখন আর পারি না, আমিও পারি না,
আগে মা আমার জামা টামা সব আয়রন করে দিত, এখন আর কেউই পেরে উঠি না।
এখন আর পারি না, শরীর আর দেয় না একদম।
হ্যাঁ চলো চা খাই,
এই দুপুর থেকে শুয়েছিলাম, জামা কাপড়গুলো বাইরে ছিল, ভাবছি কখন বৃষ্টি আসবে কখন বৃষ্টি আসবে, ওই করে করে ব্যাস। আর তারপরে মেয়ে এলো, আমি ফল কাটলাম, জামাগুলো যেগুলো আগে কেচে দেওয়া হয়েছিল সেগুলো পাট করে তুলে রাখলাম। আমি ফল কাটলাম, এসে বললাম একটু খাওয়ার জন্য আবার একটু পেয়ারা রেখে দিলাম, পেয়ারাটা ভালোবাসে এসছে দেখে। আমি লেবু শশাগুলো খেয়ে নিলাম, ও দুটুকরো পেয়ারা খেলো।
চা খাই।
হ্যাঁ।
এই যে তরকারি গরম বসিয়েছি, মা গপুকে আদর করছে, আর এখানে আমি তরকারি গরম বসালাম। চলো তরকারিটা গরম করে নিই। আর ওবেলা পোস্ত করেছিল আর মসুর ডাল করেছিল, দেখেছো তো সেটা। আর এবেলা আর আলাদা করে কিছু করে না, দুবেলা দুজনের জন্যে আবার কি করবে, বাড়িতে ছেলেও নেই কিছু নেই। তরকারিটা পোস্তটা মা দারুণই করে, ডালটাও ভালো হয়েছে। এই যে ডিনার করলাম, ডগিটাকে খেতে দিতে গেলাম, তারপর এডিটিং করতে বসবো, আর তখন দেখি ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে দিলাম। এতক্ষণ ধরে ফোনটা চার্জ হলো, 11টা বেজে গেছে। আর কি ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।